হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকে নতুন আর একটা ব্লগ শুরু করেছি। দেখতে থাকো লাস্ট পর্যন্ত, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কালকে দুপুরবেলা তোমরা দেখতেই পেরেছিলে গঙ্গার ঘাট থেকে এসে তারপর দেখো বাইরের অনেক কাজই আমরা করেছি, আর তার মাঝখানে সেই কাজটার একটা কাজ হলো এই দেখো গাছের বেগুনগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আর একটু রেখে দিয়েছিলাম ভয়তে ভয়তে, জানো তো তোমরা যে হনুমান আসে, হনুমান এসে যদি এই বেগুনগুলোকে খেয়ে নেয় সেই ভয়টাও পাচ্ছিলাম। তো তারপর দেখো তুলে নিলাম বেগুনগুলো। যাই হোক, এই দুটো বেগুন একটু বড় হয়েছে আর দুটো আছে একটু ছোট ছোটোই আছে। তো এই দুটো মানে যে দুটো আছে সেই দুটো আবার পরে তুলবো, আর এগুলোকে এখন তুলে রেখে দেবো ফ্রিজে। তো আজকে যদিও বা রান্না বান্না না হয়, তো যেদিন হবে সেদিনকে আর কি রান্নাটা করব। তো হনুমান নিয়ে যাওয়ার আগে থেকে তুলে নেওয়াটা সবথেকে ভালো। তো আজকে কি কি তুলবো আমাদের ছাদের থেকে সেটা তোমাদের কাছে শেয়ার করছি। আর তারপরেও আরও আছে, আজকের যে ব্লগটা আছে সেটা দুদিনের ব্লগ একসাথে মিক্সড করে তোমাদের কাছে দেখাচ্ছি, একটু বড় হয়ে যাবে, তো তবুও তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাছের কড়িগুলো দেখতে পাচ্ছ, রৌদ্রের তাপে না অনেকটা কড়ি শুকনো শুকনো হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই ছাদে তো পুরো খোলা ছাদ, আর প্রচুর পরিমাণে রোদ পড়ে, তাই জন্য গাছগুলো মাঝে মাঝে খুব মানে কষ্ট পায় আর কি বলতে পারো। তো দেখো দেখতেই পাচ্ছ কড়িগুলো শুকিয়ে যাচ্ছে।
করছি। পেয়ারা হয়েছে গাছে, ওই তো ওই দুটো পেয়ারা পারি তো।
বড় পেয়ারাটা কোথায় আছে?
এদিকে দুটো ছিল না একসঙ্গে, একটা আছে দেখো কোথায়।
হ্যাঁ,
এই রে,
কি? হ্যাঁ হচ্ছে। আপনার আলাদা আলাদা পেয়ারা তুলবো?
হুম,
এই দেখো বেগুন পেয়ারা, আচ্ছা দুটো হয়েছে, ওগুলো ছোটো ছোটো, এগুলো ছোটো বড় আছে।
সকালবেলাতে অনেকটা কাছাকাছি হয়েছিল, সেগুলো কিছুটা অনেক মানে শুকিয়ে গেছে, তো সেগুলোকে ছাদ থেকে নিয়ে এসেছি। এবার দেখো গঙ্গা স্নান যখন হয়ে গেছে এগুলোকে ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখবো। বিছানার চাদরটাও নিয়ে এসেছি, সব একবারে পেতে এখন ঘরটাকে গুছিয়ে নেবো। আর এদিকে দেখো বাইরে এখানে শ্রাদ্ধ শান্তির কাজ হবে, তাই জন্য এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে এই সময়টা অনেকটাই কাজ বাকি আছে, তাই জন্য একটু ব্যস্তই থাকবো, তো এই জন্য এখন আর তোমাদের কাছে কিছু দেখাচ্ছি না আর কি। তো চলো এবার দেখো চলে যাচ্ছি কোথায় বলো তো, ওই দিকের কাজকর্ম সব কমপ্লিট করে ঘর পরিষ্কার মানে ঘর আর বাইরেটা পরিষ্কার করে এবার যাচ্ছি হচ্ছে আমাদের ওই বাড়িতে। তো তার কারণ কি বলো তো, শ্রাদ্ধ শান্তির কাজে কিছু জিনিস লাগবে, তো সেটাই আনতে এখন আমাদের ওই বাড়ি যাচ্ছি। ক্যামেরার ফটোতে নোংরা পড়ে গেছে, ক্যামেরাতে নোংরা পড়ে গেছে, ফোনের মধ্যে ধরেছে।
হুম হুম, ওটা এই কর ঘষে না।
তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি এখন দুপুরবেলাতে, এখন বাজে হচ্ছে কটা বলো তো, 4:57, তো 5টা, হ্যাঁ ওই 57, 2-3 মিনিট বাকি। তো এতক্ষণ ধরে বাড়িটা পরিষ্কার করছিলাম, কালকে যেহেতু কাজ হবে তাই জন্য। আর এখন যাচ্ছি হচ্ছে কলা গাছের পেটো আর পাতা এইসব আনতে আমাদের ওই বাড়িতে আর কি। কালকে সকাল 7টা 7:30টার দিকে ব্রাহ্মণ আসবে, সকাল সকাল সমস্ত কাজ হয়ে যাবে। আজকে থেকে একটু গুছিয়ে রাখতে হবে, নাহলে হবে না। আর একদমই তো ছোটোখাটোর মধ্যে কাজটা যত কমের মধ্যে পারা যায় করে নেওয়া হচ্ছে আর কি, তাই জন্যই। তো চলো বন্ধুরা সাথে থাকো। আমাদের ওই বাড়ি থেকে এখন কলা গাছ আর কলা গাছের পেটও আনা হচ্ছে। তো দেখো চলে এসেছি আমাদের বাপের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর সেখানে দেখো কলা গাছ তো আছে অনেকগুলোই, কিন্তু কলা গাছের পাতা একটাও ভালো না। তার আগের দিন বৃষ্টি ঝড় হয়েছিল, তাতে সব কটা পাতা নষ্ট হয়ে গেছে।
ওইটা দেখো অর্ধেক একটুখানি কাটা আছে, ওখান থেকে কাটতে তোমার ভালো হতো। ওই যে ওইটা।
যাই হোক, ও এখন সেগুলোই যেগুলো একটু একটু ছোট ছোট ভালো আছে সেগুলোকেই নেবে আর কোনো রকম কাজ চালানোর জন্য। আর তোমরা আমাকে দেখ মাথাতে সিঁদুর, কিন্তু আসলে ওটা সিঁদুর না, ছোটো ছোটো টিপ পরে নিয়েছিলাম, বাইরে বেরোতে মাথাটা ঘষা গেছিলো, বাজে লাগছিলো দেখতে তাই। তো চলো এবার চলে এসেছি, এটা কিন্তু পরের দিন সকালবেলা, মানে শ্রাদ্ধ শান্তির দিন। তো সেই দিনকে দেখো দুষ্টু ভিডিও করেছিল, আমি তো একদমই টাইম পাচ্ছিলাম না যে তোমাদের কিছু দেখাবো। তো সেই কাজটা হচ্ছিলো। আর দুষ্টু দেখো সব কিছু ক্যামেরাবন্দি করে নিয়েছে তোমাদের কাছে, তাই জন্য আমি শেয়ার করতে পারছি আর কি। আর এখানে দেখো মামি এসেছে, যেহেতু আমরা রান্নার কাজ আজকে করতে পারবো না, তো মামি একটু লুচি টুচি এইসব করে দেবে।
হাই করে দাও।
আজকে তো আমাদের সারাদিন লুচি খেয়েই থাকতে হবে। তো এখানে দেখো সমস্ত কাজ বাজ মানে ঠিকঠাক হচ্ছে কোনো রকম। আর এই যে ফটোটা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই। আর তোমরা ভাবছো ফটোতে মালা নেই, মালাটা দেওয়া হবে, এখানে রাখা আছে, ব্রাহ্মণ যখন বলবেন তখন মালাটা দেওয়া হবে। তো চলো শ্রাদ্ধ শান্তির কাজটা ঠিকঠাক মিটে গেলে তারপর তোমাদের সামনে আবার আসছি। আর এখানে দুষ্টু কিন্তু মাঝে মাঝে তোমাদের কাছে মানে ফটো তুলেছিল বলেই, মানে ভিডিও করেছিল বলেই তোমাদের কাছে এই জিনিসগুলো শেয়ার করতে পারছি।
এবার শ্বশুরমশাইয়ের কাজ সম্পূর্ণ হলো। এবার ব্রাহ্মণরা মানে ব্রাহ্মণ মশাই যে দুজনে এসেছেন তারা হচ্ছে গুটিয়ে নিয়ে যাচ্ছেন আর কি, যেগুলো ওনাদের দেওয়া হয়েছে আর কি। তো চলো এবার ভেতরে কি করছে সবাই সেটা একবার দেখিয়ে দিই। আর এখানে দেখো ব্রাহ্মণদের জন্য মিষ্টি সাজানো হচ্ছে, আর এদিকে দেখো মেজো মামি এখানে রান্না করছে। আর কি রান্না করছে দেখো, এখানে আলু ভাজা হচ্ছে, তার কারণ আলুর দম রান্না হবে আর লুচি করা হবে। এবার চলে এসেছি তোমাদের লুচি ভাজা দেখানোর পর্ব। তো দেখো মামি এখানে লুচি ভাজছে আর আমি ওখানে ময়দা মেখে লুচিটাকে বেলে দিয়েছি। তো তার ফাঁকে একবার তোমাদের দেখিয়েও দিলাম। দুষ্টু যেহেতু এখানে আসতে পারিনি, কারণ মামি এখানে রান্না করছে আর গরম গ্যাস আছে তাই জন্য। আর এদিকে মামি বলছে আমাকে একবার দেখিয়ে দাও, তাই মামিকেও একবার দেখিয়ে দিলাম। আজকে মামির রান্না বান্নার দায়িত্ব সব মামির পড়েছে।
ও মামা,
হ্যাঁ বাবা, হ্যাঁ
আমার বই দেখবো, তাতে ফোনটা দাও।
রান্না বান্নার দায়িত্ব আমার।
দাঁড়া, ভূতের বই দেখতে হবে না, ও ভূতের বই দেখে।
এটা এই তো দেখো,
আচ্ছা শাকচুন্নি দেখবি, যা যা আগে যা, ওইদিকে যা।
ঠিক আছে।
হ্যাঁ এই যে এখানে এতগুলো করে রাখা আছে, ফুলেছে,
আর একটা দিচ্ছি, দাঁড়ান। মাখো,
পড়ে যাচ্ছে না।
না
তুই খেয়ে নে, পরে খাবি। এটা ফুলেছে,
এটাকে তোলো। হ্যাঁ, এটা দারুণ হয়েছে। না,
এটা সুন্দর বড় ফুলেছে।
এটাই ভালো হয়েছে। এটা সমেত তুলে নাও, তুলে নাও।
চাঁদ মামা, এটা এটা মামা, মামি রয়েছে চাঁদ মামা।
হয়েছে।
ফোন এসে গেছে।
হ্যাঁ, জল দিয়ে
এবার দেখি এইগুলো, এদেরকে এখানে কি খাওয়ানো হচ্ছে দেখি।
পাপড় ভাত শুকনো হয়ে গেছে, লাইটটা জ্বালালে না কেন?
ভাত শুকনো তো। বলছি একটা করে আলু দিতে ওদেরকে, আলুর দমের একটা করে আলু দাও না।
কি আলো? ও হ্যাঁ হ্যাঁ, এটা লাইটটা জ্বালাওনি। শুনু ওই পাশে যা, দেখতে পাবে না তো।
লাইট গরম লাগবে, গরম লাগবে।
এই এখানে আমি গরম গরম লুচি বেলছি, আর ওদিকে মামি লুচি ভাজছিল, আর তার সাথে ব্রাহ্মণ মশাই মানে ব্রাহ্মণ যারা তিনজন ব্রাহ্মণ বলা হয়েছিল তারা তাদেরকে খাওয়া দেওয়া হয়ে গেছে আর কি, তারা খেয়ে চলে গেছে। আর তারপর দাদাকে দিয়ে দেওয়া হলো, আর বাদ বাকি যারা আছে আমরা সবাই বসে যাবো এখন খেতে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নাবান্নাটা দিদিভাই তোমাদের একবার দেখিয়ে দিচ্ছে। আজকের ভিডিওটা কি বলতো, যে যখন পেরেছে তখন তো শ্যুট করেছে, তাই জন্যই তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি, না হলে কিন্তু আর এই জিনিসটা তোমাদের দেখানো হতো না, মিস করে যেতে আর কি। তো যাই হোক চলো এবার আমিও বসে গেছি, তখন বাজে প্রায় 4টের কাছাকাছি হচ্ছে। তো খেয়ে দিয়ে মামি এবার বাড়ি চলে যাবে, তাই জন্য প্রস্তুতি নেবে।
না না, এইটাই ভালো লাগলো আমার, কারণ কেমন ইচ্ছা করে
তার আগে মামি তোমাদের একটা বিশেষ একটা জিনিস তোমাদের দেখাবো, তো চলো খেয়ে দিয়ে নিই।
মামি কি খাচ্ছ মামি?
এই যে
আমি
লুচি, বসো, এই যে লুচি।
আলুর
না না না, আলুটা কি হয়েছে, ম্যাগি মশলা দিয়ে ফেলেছি, খেয়ে দেখো।
আলুর দমটা টেস্ট করে দেখো। খাবে না?
না, ওটাতে ম্যাগি মশলা দিয়ে গেছে।
এ মা, আলুর দমটা হেভি হয়েছে। ম্যাগি মশলা কি থাকে?
আরে ও তো গরম মশলা রেখেছে তো, এবার ও সে ম্যাগি মশলা আর গরম মশলা, ম্যাগি মশলা দিয়ে ফেলেছে।
চলো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
সবাই মিলে একসাথে থাকবে, শুধু তুমি একা না।
এবার দেখো মামিকে একটা রিকোয়েস্ট করেছি, মামি একটা গান শোনাবে। তবে ফ্যানের আওয়াজটা এত জোরেই হচ্ছিলো তাই তোমাদের শোনাতে পারছিলাম না।
লাইট দিলে ভালো হবে,
এমনি দেখা যাচ্ছে, চালাবো কি?
ও থাক, উঠছে।
আচ্ছা গরম, হ্যাঁ হ্যাঁ,
ওই কৃষ্ণ কথা ভেবে ভেবে, ওই কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে নয়নে জল। ও মন ময়না, ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না ময়না, ওই কৃষ্ণ কথা ভেবে ভেবে।
টাটা। মায়ের ঘরে এই পাখাটা না এত আওয়াজ যে কোনো আওয়াজে মানে ভিডিওতে প্রচণ্ড পরিমাণে ক্যাচ করছিল আওয়াজটা, তাই জন্য তোমাদেরকেও গানটা শোনাতে পারলাম না। যাই হোক অন্যদিন মামিকে রিকোয়েস্ট করবো, সেদিনকে তোমাদের ভালোভাবে শোনাবো। মামি আসলে কীর্তন বাজনা করেন আর খুব সুন্দর গান করেন আর কি, তাই ভাবছিলাম তোমাদের কাছে একটু শেয়ার করব। যাই হোক হলো না আজকে। আর তারপরের বার যখন আবার গান শুরু করেছিল তখন আমাদের ছোটো পুচকে ইভান মানে আমার প্রিয়াংশু সে উঠে গেছিলো, তাই জন্য আর সেই গানটা কমপ্লিট করা হলো না আর কি। তো চলো মামি রেডি হয়ে গেছে আর চলে যাবে, রওনা হয়েছে। আর এখানে একটুখানি হাসাহাসি হচ্ছিলো, মামি ছাতাটা খুলেছিল, ছাতাটা আবার আস্তে আস্তে বন্ধ হয়ে গেছিলো। তো মামিকে আবার রিকোয়েস্ট করা হলো, মামি ছাতাটা আরেকবার খোলো, তারপর আর বন্ধ হয়নি আর কি। তো আজকের ভিডিওটা মামি চলে যাওয়ার সাথে সাথে শেষ করব। আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর কি বলবো, গুড নাইট তো এখন বলা যাবে না, তো টাটা, বাই বাই।